হ্যালো গাইস, আপনারা কোথা থেকে দেখছেন বন্ধুরা? আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর কাঠঠোকরাটা পাখিটা, কালারটা দেখুন কত সুন্দর মিষ্টি কালার। ও মুখ দিয়ে ঠোকরাচ্ছে দেখুন বন্ধুরা। কাঠের মধ্যে, এই গাছটার মধ্যে ও কত সুন্দরভাবে মুখ দিয়ে খুঁড়ে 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 ও ঘর বানাচ্ছে বন্ধুরা। দেখুন মাথায় কত সুন্দর একটু লাল ঝুঁটি, তারপরে মুখের সামনে কালো। শুভ দুপুরে শুভেচ্ছা রইল বন্ধুরা, যত ফেসবুক বন্ধুদের শুভ দুপুরে শুভেচ্ছা রইল। কত সুন্দর কালার দেখুন বন্ধু, কালারটা ও এক নাগাড়েই খুঁড়ে যাচ্ছে, বাসা বাঁধছে। মিষ্টি কালার, কত সুন্দর মিষ্টি মিষ্টি কালার গায়ে, কত রকমের কালার আছে ওর গায়ে। ঠোঁটটা কালো, ঠুকরে ঠুকরে যাচ্ছে কত সুন্দরভাবে। মুখটা লাল, গাটা হলুদ, লেজের দিকে কালো, মিক্সড করা আছে, কত সুন্দর কালার। কার কার ভালো লাগছে বন্ধুরা, শুভ দুপুরে শুভেচ্ছা রইল।